হ্যালো ফ্রেন্ড, তো এই যেখানে আমরা রেডি হয়ে গেছি আমি আর সোনাই। তো আজকে মনটা খুবই খারাপ, তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো বা। আর সোনাইকে দেখো, ওর শরীরটা এত খারাপ, আজকে সকালবেলা হঠাৎ করে জ্বর চলে এসছে, জানি না কোথায় কি ঠান্ডা লেগেছে মনে হয় নাকি। তো হঠাৎ করে জ্বর চলে এসছে, ওর শরীর এত খারাপ না, ওর জন্য ওর কিছু হলে তো আমার একদমই ভালো লাগে না। আর সারাদিন তো কোল থেকে নামছেই না, শুধু কান্না করছে, নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, শরীর খুবই খারাপ। তো এই যে তারপরে আমরা ডাক্তারের কাছে চলে গেলাম বিকেলবেলা, আমাদের এখানেই পাশেই, বেশি দূর না, কর্দহতে ওখানে ডাক্তার আসে। তো এই যে তারপরে ওখান থেকে এসে যে ওষুধগুলো দিয়েছে, তো তারপরে বাড়িতে এসে সোনাইকে খাইয়ে দিলাম। ও তো কিছুই খেতে চাইছে না, সকাল থেকে তো ভাত টাত মানে কোনো কিছুই খায়নি, শুধু একটু নেস্টাম খেয়েছে। তো ওষুধটা ওকে খাইয়ে দিলাম।
গরম হয়ে গেছে।
আচ্ছা, তোমার এখন একটু ভালো লাগছে সোনামা? ওষুধ খেয়ে একটু ভালো লাগছে? জ্বরটা কমেছে? শরীরটা একটু ভালো লাগছে? এদিকে তাকাও, একটু ভালো লাগছে? ইস, চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে আমার সোনা মায়ের। এখন কি সেরেলাক খাবা? আবার কাশি হচ্ছে? কাশি হচ্ছে?
গায়ে দাও, বললাম না, গায়ে দাও।
আচ্ছা, লাগাই দিব। এদিকে তাকাও, সবাইকে একটু হাই বলে দাও।
হাই।
বলো আমার জ্বর এসছে।
আর জ্বর এসছে।
আমার শরীর খারাপ।
আমার শরীর খারাপ।
Bye bye.
Bye bye.
Good night.
Good night.